আসসালামু আলাইকুম, আমি Yeasir Arafat, আপনাদের সবাইকে welcome করছি আমার একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হবে, কেননা আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় শেয়ার করব। আজকের ভিডিওটা আমার ওইসব যুবক ভাই এবং যুবতী বোনদের জন্য যারা এখনও বিয়ে করেন নাই। সো আজকের বিষয়টা, মূল বিষয়টা হচ্ছে আপনার বিয়ের অবৈধ কিছু বিষয়। এই এই পোস্টটা আমি মুসলিম ডায়েরি নামক একটা ফেসবুক পেজে পেয়েছিলাম এবং বিষয়টা খুবই ইন্টারেস্টিং লেগেছিল আমার। সো চলুন আপনাদের সাথে শেয়ার করি। এটার হেডলাইন হচ্ছে বিয়েতে অবৈধ কিছু বিষয়। এখানে এক নম্বর আসতেছে হচ্ছে ইনগেজমেন্টের আংটি পরানো, এটা হচ্ছে আপনার খ্রিস্টান রীতি। এবং দুই নম্বর হচ্ছে গায়ে হলুদ, এটা হচ্ছে হিন্দু রীতি। আমরা দেখি যে ওই আক্তের আগে সবাই কী করে, এনগেজমেন্ট করে, একজন একজনকে আংটি পরায়, এটা কি? এটা হচ্ছে খ্রিস্টান রীতি। আর ওই যে বিয়ের আগের দিন যেটা গায়ে হলুদ করা হয় অনুষ্ঠান, সেটা কি হিন্দু রীতি। এরপরটা হচ্ছে আপনার যৌতুক। যৌতুক হচ্ছে হিন্দু রীতি এবং জুলুম, যেটা কি সুস্পষ্টভাবে হারাম। জুলুম করে কোনো কিছু আদায় করে নেওয়াটাই কি যৌতুক। সো এটা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণভাবে হারাম। এরপর আসা হচ্ছে কি আপনার ঝাঁকজমকপূর্ণ লাইটিং, এটা হচ্ছে অপব্যয়। যা আপনার দুইশো থেকে তিনশো জন বরযাত্রী, এটা হচ্ছে শ্বশুরের উপর জুলুম। আপনারা দেখবেন যে বিয়ের অনেক সময় ইনভিটেশন কার্ড করে না, সেখানে আপনার মানে লেখা থাকে যে একটা এক মিনিটে বরযাত্রা হবে। সো এই বিষয়টা কিন্তু বিয়ের আনুষ্ঠানিকতার আগে থেকেই কি ঠিক করে রাখা হয় যে এই দিন বরযাত্রী আসবে, দুশো থেকে দুইশো থেকে তিনশো জন মানুষের আয়োজন করতে হবে, সংখ্যাটা আর আরও বেড়ে যায়। অনেক সময় দেখি যে পাঁচশো থেকে এক হাজারও কি বরযাত্রী নেওয়া হয়। সো এটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণভাবে হারাম। এরপর আসা হচ্ছে কি বিশাল অঙ্কের মোহরানা, এটাও কি জুলুম, যা হারাম। বিয়ে শুরু হওয়ার আগে আমরা দেখতে পাই যে মানে মেয়েদেরকে মানুষ মেয়ে মনে করে না, মেয়েদেরকে কি মনে করে, পণ্য মনে করে, একটা প্রোডাক্ট মনে করে যেটার দাম হাঁকানো হয়। গরু বাজারে গেলে দেখেন না যে গরুর দাম কত, তো পাঁচ লাখ দুই লাখ এরকম করে দাম থাকে না। ঠিক তেমনই বিয়ের ক্ষেত্রে মেয়ের মা বাবারা মেয়ের মা বাবারা করে কি আপনার মেয়ের একটা কাবিন নামা ধরে কি দশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, ঠিক আছে না? এটা ছেলেদের উপর ওয়ান কাইন্ড অফ একটা জুলুম হয়ে যায়। নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যে মোহরানা এমনভাবে আদায় করতে হবে বা এমন একটা মোহরানা ধরতে হবে যেটা ছেলের পক্ষে কি নগদে পরিশোধ করা সম্ভব। পরটা হচ্ছে আপনার ভাবিদের দেবরকে গোসল দেওয়া, গোসলের পর দুলাভাইয়ের কোলে করে আনা, তারপরে হচ্ছে আপনার গাড়ি থেকে দেবর দুলাভাইয়ের বউ নামানো, এই তিনটাই কি হারাম। তারপরে হচ্ছে বরের মুখে রুমাল, ওই যে বিভিন্ন অনুষ্ঠানে দেখেন না যে বর বিয়েতে আসার আগে এরকম একটা রুমাল দিয়ে আসেন, এটা কি সুন্নতের খেলাফ। তারপরে হচ্ছে উকিল বাবা না হওয়া, এটা হচ্ছে অনুচিত। তারপরে হচ্ছে উকিল, সাক্ষী সব মেয়ের অনুমতি শুনতে যাওয়া, এটা হচ্ছে আপনার হারাম, শুনতে যাওয়া এটা হচ্ছে নাজায়েজ। এরপর হচ্ছে বরের হাতে শ্যালিকাদের দ্বারা দোয়ানো, যা স্পষ্টভাবে হারাম হারাম। এবং হচ্ছে ওয়ালিমা না খাওয়ানো, এটা হচ্ছে সুন্নতের খেলাফ। অর্থাৎ আমরা যদি খেয়াল করি যে বিয়ের যে অনুষ্ঠানটা করা হয় বরযাত্রা, সেটা যদি হারাম হয়, সেই ক্ষেত্রে ওয়ালিমা হচ্ছে কি সুন্নাহ, এবং এই ওয়ালিমা যদি কেউ না করে এটা হচ্ছে কি সুন্নতের খেলাফ। তারপর রাস্তাটা হচ্ছে দাওয়াত করে টাকা নেওয়া, এটা হচ্ছে অনুচিত। ওই যে অনুষ্ঠান শেষে দেখায় না যে মানে আপনার বিয়ের পরে যখন বর বা বরের আত্মীয় স্বজন আসে, তাদেরকে খাওয়ানোর পরে একটা গরম পানির বোল নিয়ে আসে, সেখানে হাত ধোয়ায়, হাত ধোয়ানোর পরে তাদের কাছ থেকে টাকা দাবি করে, এটা কি অনুচিত। ছেলেকে ও তার বাড়ির সবাইকে বাধ্যতামূলক উপর উপঢৌকন দেওয়া, এটা হচ্ছে হারাম। মেয়েকে বিয়ের দিন মেকআপ করানো, এটা হচ্ছে অনুচিত। বিয়ের দিনে যে ব্রাইডাল লুক থাকে সবাই পনেরো হাজার বিশ হাজার টাকা কি, অনেক ক্ষেত্রে তো লাখ দেড় লাখ টাকাও কি শুধুমাত্র মেকআপের, অর্থাৎ একদিনের জন্য, যা আপনার রাত হতে না হতে কি ধুয়ে ফেলতে হবে, এটার জন্য অনেকে অনেক টাকা ব্যয় করে, এটা কি অনুচিত। গেইটে শালিকাদের দ্বারা মিষ্টি খাওয়ানো, এটা কি হারাম। ওই যে বিয়ের আগে হয় না অনুষ্ঠানে গেট ধরা হয় না, গেট ধরার সময় করে কি, হ্যাঁ এই দশ বিশ টাকার মিষ্টি খাওয়ানোর পরে আপনার দশ বিশ হাজার টাকা কি দাবি করে, অনেকে তো তো আরও পঞ্চাশ হাজার টাকা ষাট হাজার টাকা কি দাবি করে, জামাইকে বেচারা জামাই মশাইকে কি ঢুকতেও দেয় না বিয়েতে। হচ্ছে উকিল হিসেবে কোনো নারী বৈধ না, উকিল হিসেবে পুরুষ হতে হবে, অর্থাৎ আপনারা বিয়ের উকিলে কোনো নারীকে রাখতে পারবেন না, অবশ্যই সেটা পুরুষ হতে হবে। তারপরে যদি দেখি বিয়েতে প্রস্তাব দেওয়া ও কবুল করা, দেনমোহর ঠিক করা এবং কমপক্ষে দুজন সাক্ষীর সামনে এই বন্ধনটি হওয়া, সম্ভব হলে ছেলে বিয়ের পর নিজ লোকজন একবেলা খাওয়ানো, এই পর্যন্তই বিয়ের আনুষ্ঠানিকতা। এর বাইরে আর কোনো কিছুই শরীয়তের হুকুম নয়। কোনো গুনাহের কাজ তো সমর্থন করা যাবে না, জরুরি কাজেও অপচয় করা, মেয়ের বাবার উপর কোনো আর্থিক চাপ, সামাজিক চাপ বিয়েকে কলুষিত করে, অপ অপসংস্কৃতি কিংবা কিংবা বিধর্মীদের কালচার বিয়েকে অভিশপ্ত করে। সুন্নত তরিকায় বিয়ে খুবই সহজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বেশি বরকত সেই বিয়েতে যাতে খরচের চাপ সবচেয়ে কম থাকে। বিয়ের পর ছেলের বিয়ে করার খবর জানিয়ে দেওয়া সুন্নত, সেই ক্ষেত্রে কিছু মিষ্টান্ন মুখ করাও সুন্নত। সেই হিসাবে যদি কেউ সামর্থ্য না থাকা সত্ত্বেও ওয়ালিমা না করে তাহলে তা সুন্নতের খেলাফ। অর্থাৎ কেউ যদি সামর্থ্য আছে, তার কাছে সামর্থ্য আছে, কিন্তু সে ওয়ালিমার আয়োজন করে নাই, এটা হচ্ছে সুন্নতের খেলাফ। অর্থাৎ আমার যেসব ভাইরা দেখছেন, আপনাদেরকে একটা কথা মানে একটা এটা আপনারা মেনে চলার চেষ্টা করবেন। আপনার যদি সামর্থ্য থাকে আপনারা কী কী করবেন, ওয়ালিমা খাওয়ানোর চেষ্টা করবেন। আর যদি চেষ্টা করবেন যে এইসব বরযাত্রী বা আপনার এইসব মানে শ্বশুরের উপর জুলুম করে এই ধরনের আপনার বরযাত্রী নেওয়ার প্রয়োজন নেই। বিয়েতে দাওয়াত করা হয় ওয়ালিমা খাওয়ানোর জন্য। বর্তমানে বিয়ের দাওয়াতের নাম করে জোর জোর করে টাকা আদায় করা হয়, যা নিকৃষ্টতম জঘন্য কাজ। ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ বলতেন, ডাকাতিরা ডাকাতি করে না বলে, কিন্তু বিয়েতে ছেলেপক্ষ ডাকাতি করে আগে থেকেই জানিয়ে।
লেখাটি লিখেছেন রেজাউল করিম ভাই, খুব সুন্দর একটা লেখা। তো আশা করি এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল আছে বা ভাই ব্রাদার আছে তাদের সাথে অবশ্যই কি শেয়ার করবেন, আর তা চাইলে আপনাদের পেজেও আপনাদের আইডিতেও প্রোফাইলেও শেয়ার করে রাখতে পারেন। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজে একটা লাইক করে দিবেন, আর আমার চ্যানেল থেকে দেখে রাখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।